আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি ভিডিওটা না টেনে দেখেন, পুরো ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে এই বাড়িটা সম্বন্ধে 100% ধারণা পেয়ে যাবেন। প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখেন। দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম আমি রিপন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে মেন রোড, অর্থাৎ যে বাড়িটি আপনাদের মাঝে নিয়ে আসছি বাড়িটি পড়েছে নারায়ণগঞ্জ সিটির ভিতরে, একেবারে সিটির ভিতরে একটি জনবসতি এলাকা, একটি ইন্ডাস্ট্রিয়াল, একটা কমার্শিয়াল জোন, রেসিডেন্সশিপ, মানে একেবারে চমৎকার একটি লোকেশনে হচ্ছে বাড়িটির অবস্থান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মেন রোড, এই জায়গাটির নাম হচ্ছে পশ্চিম দেওভোগ, নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মেন রোড থেকে ঠিক একটি বাড়ি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই হচ্ছে আমাদের বাড়িটি। এই বাড়িটির সম্বন্ধেই মোটামুটি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, চমৎকার লোকেশনে এই বাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে এবং বাড়িটি হচ্ছে সম্পূর্ণ একটি নতুন একটি বাড়ি। প্রিয় দর্শক, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে একটি বাড়ি পরেই হচ্ছে বাড়িটি মেন রাস্তা থেকে ঠিক বড় রাস্তা থেকে, অর্থাৎ 16 ফিট রাস্তা থেকে বাড়িতে যাওয়ার জন্য যে গলিটি হচ্ছে 8 ফিটের একটি গলি। প্রিয় দর্শক, এই 8 ফিটের গলি দিয়ে ঠিক একটি বাড়ি পরে হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটি সম্বন্ধে আপনাদের মাঝে কিছু ইনফরমেশন শেয়ার করব। তার মধ্যে আরেকটি কথা বলিনি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই বাড়িটি পৌঁছে যেতে পারে, কারণ অনেকে এরকম বাড়ি খুঁজছে। প্রিয় দর্শক, চমৎকার লোকেশনে এই বাড়িটি মোটামুটি একটি একেবারে নতুন একটি বাড়ি। বাড়িতে বিন্দুমাত্র কাজ নেই। এই বাড়িটিতে আপনার গ্যাস, বিদ্যুৎ, পানি ও অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা সবই আছে। প্রিয় দর্শক, আমরা মোটামুটি বাহির থেকে দেখিয়ে আপনাদের একেবারে ভিতরে নিয়ে যাব, ছাদে নিয়ে যাব, তারপরে একটি ইউনিট দেখিয়ে আপনাদের মোটামুটি ভিডিওটি শেষ করব। প্রিয় দর্শক, এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। 5 শতাংশ জমিতে সম্পূর্ণ ইঞ্জিনিয়ার প্ল্যানিং করে পৌরসভার অনুমোদন নিয়ে, অর্থাৎ সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে বাড়িটি করা এবং বাড়িটিতে নিচের যে কাজগুলো করেছে সেটি হচ্ছে প্রচুর গভীর করে একেবারে টানা বেস করে, অর্থাৎ এখানে পাইলিংয়ের প্রয়োজন পড়ে না, ঠিক টানা বেস করে ঠিক স্ট্রংলি স্ট্রাকচার করে আপনার বিল্ডিংটি করা। দেখতে পাচ্ছেন একেবারে উভয় সাইডে বা ছেড়ে মোটামুটি একটি চমৎকার পজিশনে বাড়িটি করেছে। প্রিয় দর্শক, বাড়িটিতে একেবারে টাইলস করে এবং কি আপনার সিঁড়িতে রেলিং দিয়ে, মানে ইন টোটাল কমপ্লিট একটি বাড়ি। এটি দেখতে পাচ্ছেন বাড়ির ইলেকট্রিক বোর্ড। প্রিয় দর্শক, বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা ফুল কমপ্লিট করা এবং প্রতিটি তালাতে তিনটি করে ইউনিট করা হয়েছে। বাড়িতে যদি আপনারা পুরো বাড়িটি ভাড়া দেন, অর্থাৎ বাড়িতে একটি ইউনিট খালি আছে, যে ইউনিটটিতে মালিক বসবাস করত এবং এখনও খালি রয়েছে, যদি ওই ইউনিটটি ভাড়া দেন, পুরো বাড়িটি থেকে বর্তমান রানিং ভাড়া প্রতি মাসে ভাড়া আসবে 1 লক্ষ টাকা, সরি, 1,20,000 টাকা। 1,20,000 টাকা একেবারে নর্মালি একটি ভাড়া চলে আসবে। আমরা ছাদে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর মনোরম পরিপাটি করে ছাদটি গড়া। উপরে আমরা টাঙ্কিতে চলে যাচ্ছি, বাড়ির যেই মূল টাঙ্কিটি করা হয়েছে আমরা সেই টাঙ্কি থেকে আশেপাশের অংশ বিশেষগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন একেবারে প্রপার একটি জনবসতি এলাকা এবং পাশে হচ্ছে নারায়ণগঞ্জ বিসিকনগর মিল ইন্ডাস্ট্রি, প্রচুর প্রচুর। এখান থেকে অর্থাৎ এই বাড়ি থেকে নারায়ণগঞ্জ সিটিতে অর্থাৎ নারায়ণগঞ্জ শহরে যেতে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে, রিক্সা বা অটো করে আপনারা যেতে পারবেন, একেবারে কাছাকাছি জোন। প্রিয় দর্শক, ঠিক এই বাড়ি থেকে আপনার আরেকটি লাইন আছে যেটা মুন্সিরগঞ্জ লাইন, মুন্সিরগঞ্জ যাওয়া যাবে। চমৎকার একটা অবস্থানে বাড়িটি। ঠিক এই এমত অবস্থায় বাড়িটি জরুরি ভিত্তিভাবে বিক্রি করা হবে, মালিকের বিশেষ টাকার প্রয়োজন, বাড়িটি বিক্রি করে দেবে। একেবারে সম্পূর্ণ নতুন একটি বাড়ি। আমরা একটি ইউনিটে ঢুকে যাচ্ছি, এই ইউনিটটি দেখিয়ে মোটামুটি শেষ করব। প্রতিটি ইউনিটিতে দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি বারান্দা, একটি কিচেন রুম এবং কি একটি ডাইনিং স্পেস রয়েছে। প্রিয় দর্শক, ঠিক সুন্দরভাবে সাজিয়েছে বাড়িটি। বাড়িটির মূল্য বলে দিচ্ছি, বাড়িটির মূল্য হচ্ছে 3.5 কোটি টাকা। 3.5 কোটি টাকা বাড়িটির মূল্য, আস্কিং প্রাইস। প্রিয় দর্শক, যদি বাড়িটি কেউ ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য, যাতে অতি সহজে বাড়িটি আপনি নিতে পারেন। প্রিয় দর্শক, বাড়িটির অবস্থান পড়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতর, অর্থাৎ সিটির মধ্যে নারায়ণগঞ্জ পশ্চিম দেওভোগের ভিতরে বাড়িটির অবস্থান। প্রিয় দর্শক, যারা ভাড়ার জন্য মোটামুটি একটা টাকা ইনভেস্ট করে প্রতি মাসে লাখের উপরে আর্ন করতে চান, তাহলে তাদের জন্য এই বাড়িটি একেবারে সম্পূর্ণ নতুন বাড়িটি করা, বিশেষ টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভিতরের একটি ইউনিটের ভিতরের অংশ বিশেষ দেখানোর চেষ্টা করলাম। এই সংক্ষিপ্ত পরিসরে এই বাড়িটি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।